Bangladesh has sentenced to death 6 Islamist extremists.
সমকামিতা কিছুদিন ধরে Bangladesh এ চর্চিত একটি ঘৃণিত শব্দ। সমকামিতা বলতে সমলিঙ্গের ব্যক্তির প্রতি রোমান্টিক আকর্ষণ, যৌন আকর্ষণ অথবা যৌন আচরণকে বোঝায়। Bangladesh সহ পৃথিবীর বহু দেশে সমকামিতা দণ্ডনীয় অপরাধ। কোথাও কোথাও এর জন্য মৃত্যুদণ্ডের বিধানও রয়েছে। ইসলাম, খ্রিস্টান, ইহুদি, হিন্দুসহ পৃথিবীর প্রায় সকল ধর্মেই সমকামিতা অত্যন্ত গর্হিত পাপ। কিন্তু পশ্চিমা বিশ্ব এটা নিয়ে মাতামাতি শুরু করায় এবং আমাদের প্রতিবেশী ভারত সমকামিতা স্বীকৃতি দেয় Bangladesh এর সমকামীরাও মাঠে নেমেছে অবাধ সমকামিতার অধিকার আদায়ে, আর তাদের সহযোগী তথাকথিত কিছু সুশীল নাগরিক। সমকামিতা কি? কেন মানুষ সমকামী হয়? সমকামিতা নিয়ে প্রধান প্রধান ধর্মগ্রন্থগুলো কি বলে? Bangladesh এ কারা ছড়িয়ে দিয়েছে সমকামিতার বীজ? দর্শক, এই সকল বিষয় নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে পারেন, আশা করি এতে উপকার হবে। মানবজাতির পরিবার গঠনের স্বাভাবিক নিয়ম হল একজন পুরুষ একজন নারীকে বৈধভাবে বিয়ে করার পর তারা দাম্পত্য জীবন গঠন করবে। অতঃপর স্বামী স্ত্রী মধুর মিলনে স্ত্রী গর্ভধারণ করবে ও সন্তান জন্ম দিবে। এভাবে মানব সন্তানের বংশ বিস্তার ঘটবে এবং ফুলে ফলে সুশোভিত হবে এই সুন্দর বসুন্ধরা। কিন্তু সমকামিতা হল প্রকৃতি বিরুদ্ধ ও ধ্বংসাত্মক কাজ এবং মানবজাতির বংশবিস্তারের ক্ষেত্রে প্রতিবন্ধক। সমকামিতা ইসলামে হারামই নয়, বরং এটি অভিশপ্ত অপরাধ, যে অপরাধের কারণে আল্লাহ তাআলা কওমে লূত তথা লূত আলাইহিসসালামের অপরাধী জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। Bangladesh এর সমাজ, ধর্ম, সংবিধান ও আইন সকল জায়গাতেই সমকামিতা একটি গর্হিত কাজ। Bangladesh এর মতো একটি রক্ষণশীল দেশে সমকামিতা নিষিদ্ধ হলেও কিছু সংগঠন আছে যারা মানুষের সমকামের অধিকার বিষয়টি নিয়ে সক্রিয়। তবে Bangladesh এ সমকামিতার ইতিহাস কিছুটা পুরনোই বলা চলে। 1980-এর দশকে কিছু পতিতালয়ে সমকামী পুরুষ যৌনকর্মীর কথা বাংলা সংবাদপত্রে উল্লেখিত হয়, যদিও সমকামিতার পক্ষে কিছু লেখা হয়নি। আর তখনও সমকামিতা শব্দটি বাংলাদেশিরা ব্যবহার করত না। পত্রিকায় পায়কাম শব্দটি ব্যবহৃত হয়েছিল। 1989 সালে Bangladesh এ এক সমকামী পুরুষের শরীরে HIV virus ধরা পড়লে তাকেও পায়কামী এবং পুরুষ যৌনকর্মী উল্লেখ করে পত্রিকাগুলো। যদিও কোনো কোনো ক্ষেত্রে সমকাম বা সমকামী শব্দ দুটিও ব্যবহৃত হতো। কেন মানুষ সমকামী হয়? বিজ্ঞানীরা সমকামিতার প্রকৃত কারণ জানেন না, কিন্তু তারা তাত্ত্বিকভাবে ধারণা করেন যে জিনগত, হরমোনগত এবং পরিবেশগত কারণসমূহের এক জটিল আন্তঃক্রিয়ার ফলে এই ঘটনা ঘটে।
তবে কিছু মানুষ স্বাভাবিক যৌন চাহিদা তথা বিপরীত লিঙ্গের প্রতি স্বাভাবিক যৌন আকর্ষণ থাকার পরও বিকৃত মানসিকতার কারণে ইচ্ছাকৃতভাবে সমকামিতায় লিপ্ত হয়। এ ধরনের সমকামিতা জঘন্য অপরাধ। তাছাড়া জিনগত সমকামিতা চাইলে হরমোন থেরাপির মাধ্যমে সেরে ওঠা সম্ভব। কারো যদি সদিচ্ছা থাকে তাহলে সঠিক চিকিৎসা এবং সৃষ্টিকর্তার প্রতি ভয় রেখে চললে সমকামিতা থেকে মুক্তি পাওয়া সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। দেশ ও কালভেদে সমকামিতার প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গির বিভিন্ন স্তর পরিলক্ষিত হয়েছে। সমকামী সম্পর্ককে স্বাভাবিক বা অস্বাভাবিক বলে মনে করা, এর প্রতি সামাজিক উদাসীনতা, সাধারণ সহনশীলতা বা তীব্র সহনশীলতা একে এক প্রকার লঘু পাপ হিসেবে গণ্য করা থেকে শুরু করে আইন প্রণয়ন ও বিচার ব্যবস্থার সাহায্যে এর অবদমন এবং মৃত্যুদণ্ড পর্যন্ত বিভিন্ন পর্যায়ে সমাজ সমকামিতাকে গ্রহণ বা বর্জন করেছে। বহু ঐতিহাসিক ব্যক্তিত্বের ক্ষেত্রে সমকামী বা উভয়কামীর মতো পরিভাষাগুলো মাঝে মধ্যে প্রয়োগ করা হয়। মিশেল ফুকোর ন্যায় কিছু দার্শনিকের মতে এই অভ্যাস ভুল, কারণ প্রাচীন বা মধ্যযুগীয় সমাজে যৌনতার উক্ত ধারণাগুলির অস্তিত্ব ছিল না, তাই অন্ধকার যুগে মানব সমাজে এই সমস্যার সৃষ্টি হয়েছে। বাংলাদেশে সমকামিতার খুবই সংক্ষিপ্ত ইতিহাস রয়েছে। বাংলাদেশের সংস্কৃতি বাঙালি এবং ইসলামী দুটিরই সংমিশ্রণ দিয়ে তৈরি। সমকামিতা বা সমপ্রেম বাংলাদেশে সবসময় সামাজিকভাবে নিষিদ্ধ ছিল এবং এখনও আছে। বাংলাদেশ দণ্ডবিধির ৩৭৭ ধারা অনুযায়ী যে ব্যক্তি স্বেচ্ছাকৃতভাবে কোনো পুরুষ, নারী বা জন্তুর সহিত প্রাকৃতিক নিয়মের বিরুদ্ধে যৌন সহবাস করে সেই ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ডে বা যে কোনো বর্ণনার কারাদণ্ডে, যার মেয়াদ ১০ বছর পর্যন্ত হতে পারে, দণ্ডিত হবে এবং তদুপরি অর্থদণ্ডেও দণ্ডিত হবে। দর্শক, প্রধান প্রধান ধর্মের অবস্থান আলোচনা করা দরকার। ইসলামে সমকাম বা হোমোসেক্সুয়ালিটি সম্পূর্ণ অবৈধ বা হারাম। কোরআনে সমকামিতাকে নিকৃষ্টতম পাপাচার ও শাস্তিযোগ্য অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে। হাদিসে সমকাম অপরাধ বিষয়টি খুবই সুস্পষ্ট। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অভিশপ্ত সে যে কিনা কোনো পশুর সাথে কামাচার করে, আর অভিশপ্ত সে যে কিনা সেটা করে যা লূতের সম্প্রদায় করত। ইতিহাস পর্যালোচনায় দেখা যায় হজরত লূত আলাইহিসসালামের কওমের লোকেরা সমকামী ছিল, আর এজন্যই তাদেরকে ধ্বংস করে দেয়া হয়েছে। হিন্দু ধর্মেও সমকামিতা অপরাধ। যদি দুই কুমারীর মধ্যে সমকামিতার সম্পর্ক স্থাপিত হয় তাহলে তাদের শাস্তি ছিল ২০০ মুদ্রা জরিমানা এবং ১০টি বেত্রাঘাত। যদি কোনো বয়স্কা নারী অপেক্ষাকৃত কম বয়সী নারীর কসঙ্গে দৈহিক সম্পর্ক স্থাপন করে তাহলে বয়স্কা নারীর মস্তক মুন্ডন করে দুটি আঙ্গুল কেটে গাধার পিঠে চড়িয়ে খোরানো হবে এবং দুজন পুরুষ অপ্রাকৃতিক কার্যে প্রবৃত্ত হলে তাদেরকে জাতিচ্যুত করা হবে এবং জামা পরে তাকে জলে ডুব দিতে হবে।
ত্রিপিটকের ভাষ্যমতে অতীত কর্মের কারণেই জন্মগতভাবে তাদের সমকামিতার মানসিকতা সৃষ্টি হয়। খ্রিস্ট ধর্মেও বলা হয়েছে সমকামিতা এক ধরনের পাপ। সমকামিতা কেন অপরাধ? মূলত সব বিষয়ে যেমন স্বাভাবিক ও স্বীকৃত পন্থা আছে, ঠিক তেমনইভাবে যৌনতাও সে প্রাগৈতিহাসিক কাল থেকেই সংবিধিবদ্ধ। অনেকে সমকামিতাকে মানবাধিকারের সাথে গুলিয়ে ফেললেও তা কোনো বিচারেই গ্রহণযোগ্য বলে মনে হয় না। সমকামিতাকে যদি মানবাধিকার বলা হয়, তাহলে ড্রাগ নেয়া, আত্মহত্যা ও নিজ শরীরের যে কোনো ক্ষতি সাধনকেও বৈধতা দিতে হবে। কারণ সমকামিতা যেমন অন্যের অধিকার লঙ্ঘন বা ক্ষতি করে না, ঠিক তেমনইভাবে ড্রাগ গ্রহণ, আত্মহত্যা বা নিজের শরীরের ক্ষতি সাধনও ব্যক্তি সংশ্লিষ্ট। এতে অন্যের ক্ষতির কোনো সম্ভাবনা থাকে না। আসলে সমকামিতা কোনো কামাচার নয়, বরং রুচি বিকৃতির নিকৃষ্টতম পর্যায়, কারণ এতে অতিপ্রাকৃত নিয়মের লঙ্ঘন করা হয়। কোনো ধর্মই সমকামিতাকে স্বীকৃতি দেয়নি। বস্তুত বিপরীত লিঙ্গের প্রতি শুধু মানুষই নয়, সকল জীবই আকর্ষণ অনুভব করে, আর এভাবেই সৃষ্টির ধারাবাহিকতাও রক্ষিত হচ্ছে। প্রাকৃতিক এই নিয়মকে অস্বীকার করতে চাইলে কওমে লুতের মতো ভয়াবহ গজব নেমে আসতে পারে যে কোনো জাতির ওপর। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেল ঘুরে বাকি ভিডিওগুলো দেখতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাইলে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন।